আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম সম্পূর্ণ নতুন আর একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের যে প্রোডাক্টটা এটা হচ্ছে VS02, এটা হচ্ছে ভ্যালদাস ব্র্যান্ডের, ভালদাসও বলে থাকে অনেকে। তো এই ব্র্যান্ডটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি জেবলেজেরই একটা সাব ব্র্যান্ড। তো তারা রিসেন্ট কিছু smart watch লঞ্চ করছে, তার ভিতরে আজকের যে মডেল এটা হচ্ছে valdus vs02। এই smartwatch টা চমৎকার একটা smart watch. এটা আসলে আপনারা না দেখা পর্যন্ত অথবা মানে কি বলবো আর কি, না ইয়ে করা পর্যন্ত, না ব্যবহার করা পর্যন্ত বুঝতে পারবেন না। 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এখানে এই স্মার্ট ওয়াচটার সাথে দেয়া থাকতেছে, সমস্ত কিছু দেয়া থাকতেছে। স্মার্ট ওয়াচটা আমি অলরেডি হাতে পরে আছি, দেখেন এই স্মার্ট ওয়াচটা কিন্তু আমি 3 দিন ধরে, গত 3 দিন ধরে ইউজ করতেছি এবং সেই সাথে সাথে আমি কিন্তু এই স্মার্ট ওয়াচটা সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা অর্জন করছি। সমস্ত কিছুই আপনাদেরকে আজকে এই ভিডিওর ভিতরে বলবো। সেই সাথে ভিডিওতে এটার প্রাইস কত দিচ্ছি স্মার্ট ওয়াচটার, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তবে আমাদের কাছ থেকে যারা আপনারা এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে চান অথবা এ ছাড়াও যে কোনো ধরনের smart watch অথবা ইয়ারবাডস পারচেস করতে চান, যে কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করতে চান, তাদেরকে আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652 64 নাম্বার শপটা আমাদের। আর যারা আমাদের কাছ থেকে অনলাইনে ডেলিভারি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো চলেন আমরা এখন স্মার্ট ওয়াচটার দিকে চলে যাই। স্মার্ট ওয়াচটা এই যে দেখেন বক্সের গায়ে কিছু ইনফরমেশন দেওয়া আছে, এই ইনফরমেশনগুলো আমি একটু আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে যে প্রথমেই এই স্মার্ট ওয়াচটা আমি একটু খুলে আপনাদেরকে ভালো করে দেখাই। এটার যে চিন বেজেল ডিসপ্লের একদম কম, ডান দিকে দেখেন একটা বাটন দেওয়া থাকতেছে, দুইটা মাইক্রোফোন দেওয়া থাকতেছে ডান দিকে, কথা বলার কাজে অনেক বেশি হেল্প হবে। বডির কোয়ালিটি মোটামুটি ভালো বলবো এবং সেই সাথে সাথে এখানে কিন্তু পুরা বডিটা প্লাস্টিক বিল্ড। এখানে দেখেন ম্যাগনেটিক চার্জার দেওয়া থাকতেছে, চার্জিং পয়েন্ট, এটা সেন্সরগুলো দেওয়া থাকতেছে, সব কিছুই মোটামুটি দেওয়া থাকতেছে এবং সেন্সর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে দেখেন এখানে স্পিকারটা দেওয়া থাকতেছে, স্পিকারটা মানে কথা বলার সময় অথবা যখন সাউন্ড আউটপুট হবে এটা থেকে, তখন এই স্পিকার থেকে সাউন্ড আউটপুট হবে। আর যে স্ট্র্যাপটা 22 মিলিমিটারের স্ট্র্যাপ দেওয়া থাকতেছে এখানে, এবং এই 22 মিলিমিটারের স্ট্র্যাপটা মোটামুটি স্মুথ, ভালোই স্মুথ বলা যায়, সফট আছে, হাতে পরে আপনাদের কখনো আনকমফোর্টেবল ফিল লাগবে না, যথেষ্ট কমফোর্টেবলভাবে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও 22 মিলিমিটারের আপনারা যে কোনো স্ট্র্যাপ চাইলে এখানে ব্যবহার করে নিতে পারবেন। তবে এই স্মার্ট ওয়াচটা কিন্তু আজকে আমরা ফোনের সাথে, মানে এর যে অ্যাপের সাথে কানেক্ট করে তারপরে এর যে ওয়াচ ফেস টচ ফেস যা কিছু আছে আর কি, সব কিছু আপনাদেরকে দেখাই দিব। সবথেকে বড় কথা হচ্ছে এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু খুব দ্রুত গতিতে ওয়াচ ফেস সিঙ্ক্রোনাইজ করা যায়। আমি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা প্লে স্টোরে চলে যাবেন, যে এই যে গুগল প্লেতে যে এটার যে অ্যাপ, এর অ্যাপের নাম হচ্ছে দা ফিট। এই অ্যাপটা আপনারা এই অ্যাপের নামটা লিখবেন, সাথে সাথে এই যে দেখেন আমি ইনস্টল দিয়ে দিলাম। এই অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পরে অ্যাপের সাথে কানেক্ট করব। আর এটার যে আমি একটু বলে দিই এর ভিতরে, এটা যে 3 মাসের যে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা, এই ওয়ারেন্টিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই ক্লেম করতে পারবেন। আপনার ঘড়িতে কোনো সমস্যা হইলে, ফিজিক্যাল ড্যামেজ বাদে আপনার ঘড়িতে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসলেই হবে। দেখেন এটা অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, অন করতেছি।
এখানে যে যে পারমিশনগুলো চাই এই পারমিশনগুলো আপনারা জাস্ট দিয়ে দিবেন। ব্লুটুথ অন করে রাখবেন অবশ্যই অ্যাপের সাথে কানেক্ট করতে হলে। এখানে দেখেন অ্যাড ডিভাইসের অপশন কিন্তু এখানে শো করতেছে। আপনারা অ্যাড ডিভাইসের অপশনে যাবেন। অ্যাড ডিভাইসের অপশনে যাওয়ার পরে আপনারা দেখবেন এই যে দেখেন অ্যাড এ ডিভাইস, এটা আপনাকে আপনার যে ঘড়িটা সেই ঘড়িটার মডেলটা কিন্তু এখানে শো করবে। তো VS02 এটা লেখা আসবে আর কি। তো তখন আপনি এটা ক্লিক করবেন। এটা আমরা একটু দেখি যে কতক্ষণে আসে। এখনো পর্যন্ত আসে নাই, এখনো পর্যন্ত আসে নাই, আসে নাই, আসে নাই। আচ্ছা, এটা মনে হয় ভিতরে অ্যাড ডিভাইসের মানে ঘড়ির যে অপশনটা আছে, মানে ঘড়ির যে আইকনটা আছে অ্যাপের মধ্যে, সেই ঘড়ির আইকনে ক্লিক করে তারপরে অ্যাড ডিভাইস দিতে হবে খুব সম্ভবত। এভাবে আসতেছে না। তবে আমি কিন্তু এটা আমার যে স্মার্টফোন সেই স্মার্টফোনে কানেক্ট করে দেখে তারপরে এটা এই নতুন আরেকটা স্মার্টফোনে কানেক্ট করে আপনাদেরকে দেখাইতেছি। তো এটাই মেবি প্রবলেম করতেছে, বাট আমি দেখাই, দাঁড়ান, এখানে ঘড়ির মতন একটা আইকন আছে। হ্যাঁ, ঘড়ির আইকনের এখান থেকে অ্যাড ডিভাইসে যাবেন, এই দেখেন সাথে সাথে VS02 কিন্তু এখানে চলে আসছে। এবার VS02 এখানে আপনি জাস্ট টাচ করার সাথে সাথেই দেখবেন যে এটা কানেক্ট হয়ে গেছে। ঠিক আছে, আমি আবারও দেখাই দিতেছি আপনাদেরকে। জাস্ট ঘড়ির এখানে যাবেন, ঘড়ির আইকনটার এখানে যাওয়ার পরে অ্যাড ডিভাইসে ক্লিক করার সাথে সাথে VS02 click করবেন, সাথে সাথে এটা কানেক্ট হয়ে যাবে। এবং এটা আপনার ঘড়ি থেকে কোনো কিছু অ্যাপ্রুভ করতে হয় না, অটোমেটিক কানেক্ট হয়ে যায়। তো দেখেন এটা অ্যাপটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখানে দেখেন কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু শো করতেছে। এখানে 19% চার্জ আছে সেটা শো করতেছে, সব কিছু এখানে শো করতেছে। এবং এখানে যে ওয়াচ ফেসগুলো আছে সেই ওয়াচ ফেসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। এই দেখেন পেয়ার অ্যান্ড কানেক্টেড যে নোটিফিকেশন আসছে এটা আমি ওকে করে দিলাম। এখন আপনি এটা দিয়ে কল দিতে পারবেন, অথবা এটা আমার ফোনে যে মিডিয়া সেই মিডিয়ার যে অডিওটা সেটা কিন্তু আমাদের এই smart watch দিয়ে আমরা শুনতে পারবো। আচ্ছা, এরপরে এখানে ফেস গ্যালারির ভিতরে ঢুকলে দেখা যায় যে এখানে হিউজ পরিমাণে ওয়াচ ফেস আছে, আপনার প্রায় 100-র উপরে ওয়াচ ফেস দেওয়া আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে, সবথেকে আনন্দের কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এইটার যে ওয়াচ ফেসগুলো, এই ওয়াচ ফেসগুলো কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে আপনারা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। খুবই অল্প সময়ের ভিতরে কানেক্ট হয়ে যায়, মানে সিঙ্ক্রোনাইজ হয়ে যায় আর কি। আমি এই যে দেখেন আপনাদেরকে একটা দেখাই দিতেছি, মানে দেখবেন যে খুব মুহূর্তের ভিতরেই আর কি, খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের ভিতরে একটা কানেক্ট হয়ে যায়। আচ্ছা, এটা এখন দেখাতে পারতেছি না কারণ এখানে 19% ব্যাটারি আছে এই জন্য আর কি। তো এটা আপনারা জাস্ট মানে খুবই মানে 2 থেকে 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ডের মধ্যেই এই স্মার্ট ওয়াচটার যে ওয়াচ ফেসগুলো আছে সেগুলো খুব দ্রুত সময়ের ভিতরে কানেক্ট হয়ে যায়। এখানে বক্সের কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দেখা দিই। ব্যাটারি ট্যাটারি যা যা দেওয়া থাকতেছে, এখানে দেখেন 2.01 ইঞ্চির ডিসপ্লে দেওয়া থাকতেছে, যেটা রেজলিউশন 240 × 296। আপনারা IP68 waterproof rating পাচ্ছেন, 280 মিলিয়াম্পের ব্যাটারি দেওয়া থাকতেছে, TFT display দেওয়া থাকতেছে। ডিসপ্লেটা অসাধারণ, এই ডিসপ্লেটা চিন বেজেল একদম কম। আসলে যে প্রাইসের ভিতরে এটা আসছে এই প্রাইসের ভিতরে এত অল্প মানে এত পাতলা চিন বেজেলের যে smart watch, এটা কিন্তু সচরাচর সেরকম একটা দেখা যায় না। জেবলেস GTS 3 যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটার মতনই অনেকটা এটা ডিজাইন, বাট এই মানে কমফোর্টেবলের কথা যদি বলি তাহলে এই স্মার্ট ওয়াচটা আপনি হাতে দিয়ে বেশি কমফোর্টেবল ফিল লাগবে। আর এখানে কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও দেওয়া থাকতেছে, যেটা আপনারা আমাদের কাছ থেকেই এ করতে পারেন। দেখেন এইটার যে রেস টু একের যে ফিচারটা, এটা কিন্তু খুব দ্রুত গতিতে কাজ করে। জাস্ট আপনি টিল্ট করা, হ্যান্ড টিল্ট করার সাথে সাথে এটা রেসপন্স করে, একবারও কিন্তু মিস রেসপন্স করে এরকম কোনো কিছু হয় নাই। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাইলাম। ঘড়ির ভিতরের ইন্টারফেসটা যদি আমি আপনাদেরকে দেখাই দিই, উপরে থেকে নিচের দিকে যদি সোয়াইপ করেন তাহলে সেক্ষেত্রে display, brightness, sleep, motion view বলতে মেনু ভিউ বলতে আর কি, আচ্ছা মেনু আপনি যে ফাংশনগুলো সেগুলো কীভাবে দেখতে চান, এগুলো সমস্ত কিছু আর কি পার্সোনালাইজ করে রাখার মতন যে জিনিসগুলো সব কিছু দেখতে পারবেন। এখানে দেখেন মিডিয়া, অডিও, ফোন সব কিছু অন করা, আমরা এখান থেকে চাইলে কল দিতে পারবো। তো এটা দিয়ে আমি কথা বলে দেখছি, মানে এটা দিয়ে আমি মানে কল দিয়ে দেখছি, এটা আপনার কলে মোটামুটি ভালোভাবেই আপনারা কথা বলতে পারবেন, সমস্যা নেই। এছাড়াও সিস্টেমের ভিতরে যদি যান, রিস্টার্ট, পাওয়ার অফ, রিসেট, এইগুলোর অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা যদি এর ফাংশনগুলো, মেইন যে ফাংশনগুলো সেইগুলোতে যান, সে সব কিছু এখানে দেওয়া থাকতেছে। এখানে কিন্তু ব্লাড প্রেশার মনিটরিংয়েরও সুবিধা থাকতেছে। সাধারণত এই প্রাইসের ভিতরে অন্যান্য যে স্মার্ট ওয়াচগুলো ম্যাক্সিমাম যেগুলো আসে সেগুলোতে কিন্তু ব্লাড প্রেশার মনিটরিং যেটা সেটা কিন্তু দেওয়া থাকে না, বাট এখানে কিন্তু বর্তমানের এই প্রাইসের রেঞ্জগুলোর স্মার্ট ওয়াচগুলোর ভিতরে কিন্তু ব্লাড প্রেশার মনিটরিংটাও আসতেছে। তো এখানেও কিন্তু ব্লাড প্রেশার মনিটরিংটা দেওয়া থাকতেছে এবং এখানে যে heart rate monitoring, blood oxygen monitoring, blood pressure monitoring, stress monitoring, সমস্ত মনিটরিংয়ের রেজাল্টই মোটামুটি আপনারা ভালো রেজাল্ট এখান থেকে পাবেন। বেশ ভালো, মোটামুটি ভালোই রেজাল্ট পাবেন এখান থেকে। আপনারা মোটামুটি 90% অ্যাকুরেট ধরতে পারেন যে রেজাল্টগুলো এখানে শো করে। আর তাছাড়াও এখানে যে আপনার যে ডেইলি অ্যাক্টিভিটিস যেগুলো সেগুলো আপনি দেখতে পারবেন। দেখেন হার্ট রেট মনিটরিংটা এখান থেকে মনিটর করতে হবে। এছাড়াও আপনি যদি মানে ওয়াচের যে রেসপন্সিভনেস নিয়ে যদি কথা বলি তাহলে এটা সুপার রেসপন্সিভ, কখনোই আমাদেরকে মানে হতাশ করে নাই। বিশেষত এটার যে রেস টু একের যে ফিচারটা, এই ফিচারটা আসলেই খুব অসাধারণ। রাস্তাঘাটে স্পেশালি আপনারা যারা বাইক ব্যবহার করেন, বাইকে কিন্তু এই রেস টু এক ফিচারটা ঠিক মতন কাজ না করলে কিন্তু সেক্ষেত্রে খুব মেজাজ খারাপ হয়। তো যারা আসলে বাইকার আছেন, বাইকার ভাই যারা আছেন, তারা চোখ বন্ধ করে এটা নিতে পারেন। রাস্তাঘাটে আপনারা জাস্ট হ্যান্ড টিল্ট করলে এটা রেস টু এক ফিচারটা কাজ করে, খুব দ্রুত গতিতেই কাজ করে। সেই সাথে সাথে এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো। অনায়াসে আপনি 10 দিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি শুধু সময় দেখার কাজে ব্যবহার করেন। আর যদি নর্মালি ইউজ করেন তাহলে 7 থেকে 8 দিনের একটা ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি ব্যাকআপ নিয়ে এটাই কোনো ইস্যু নাই, খুব ভালো মানের ব্যাটারি ব্যাকআপ আপনারা এটা দিয়ে পাবেন। তো এই স্মার্ট ওয়াচটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটা বর্তমানে আমাদের কাছ থেকে 1799 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। 1900 টাকা প্রাইস ছিল, তো উইন্টেলের ভিডিও উপলক্ষে আমি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1799 টাকায় পারচেস করতে পারবেন। তো এই স্মার্ট ওয়াচটা যারা পারচেস করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।